আইসেন আইসেন জলদি সাপুরিয়া ভাই, এই যে এই যে জলদি আইসেন জলদি। এই জায়গায় এই জায়গায় সাপটা এই জায়গায় আছে, হ্যাঁ জলদি ধরেন, আপনি কাম আরম্ভ করেন।
ঠিক আছে, আমি সাপ ধরতেছি।
अभी मजा आएगा ना भिड़ो।
আজকে ডিজিটাল কামলা নিছি, এক বিঘা শেষ করে দিব নিরাইয়া। তো এই কামলাগুলা জলদি নিরাবি, এক বিঘা শেষ করে দিবি।
পানি পানি পানি। আমি আগে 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 আমি আগে।
নেক্সট, পরে পরে চালু। সত্যি খাও খাও খাও, হুম লাগো। নেক্সট, শুরু, স্টার্ট, লাগো লাগো লাগো।
अभी मजा आएगा ना भिड़ो।
ছেড়ে দিলা কে? ছেড়ে দিলা কে? তুই কইলাম যে।
আরে শক্তি কত তোমার শরীরের শক্তি কত দেখলাম, নাকে কত শক্তি আছে, শরীরে কত শক্তি আছে, ওই জন্য ছাইড়া দিছি, শক্তি পরীক্ষা করলাম, বুঝলা? ডিজিটাল কামলা নিছি, অল্প টাইমের ভিতরে দুই বিঘা একদম নিরায় শেষ করে দিব।
अभी मजा आएगा ना भिड़ो।
ও পানি পানি।
কিছু খায় আসছো তো? খায়া না আসলে ইনজেকশন দিব না।
খায়া আইছি।
কি খায় আসছো?
বাঙ্গি।
কি খায় আসছো সেটা বলছি।
বাঙ্গি।
তা কি খায় আসছো সেটা বলছি।
বাঙ্গি।
আবারও বাঙ্গি বাঙ্গি করছো? হ্যাঁ না, ভাঙ্গো ভাঙ্গো। কি পাগল রোগী রে, এমন রোগী তো কোথায় দেখি নাই।
বাঙ্গি ফল খাই আইছি, আপনি কিছু বোঝেন না নি? ডাক্তার এসে কিছু বোঝেন না, বাঙ্গি ফল।
ও তাই যে বাঙ্গি ফল খাই আসছি, খালি বাঙ্গি বাঙ্গি করছো। বাঙ্গি বাঙ্গি করলে কি বুঝবো আমি?
আপনি কি পয়লা ঠেলা ডাক্তার হয়েছেন নাকি? মানুষের মনের খবর কিছু বোঝেন না, আবার কি হয়তো বুঝবেন না।
হবো হবো, যা দিতেছি, ওষুধ দিতেছি। আসেন আসেন সাপুরিয়া ভাই, জলদি আসেন। এই যে মেষ্টা ক্ষেতের ভিতরে সাপটা আছে, আমার মানে কুরকার আন্ডা খায় শেষ করে দিছে। কিভাবে ধরা লাগে ধরেন।
ঠিক আছে, সাপটা ধরা লাগে তো যেবা করে আমি সাপটা ধরতেছি। ও বক্স নিয়ে।